মুই আজ চলে আইছি লাল শাকের পরোটা বানাইতে। এটা খেতে যতটা সুস্বাদু তার থেকে আরো বেশি সুন্দর। তো চলুন এটা বানানো যাক। আর বানাতে কি কি প্রক্রিয়া লাগবে, কি কি জিনিসপত্র লাগবে সেটা তো আপনারা দেখতেই পাবেন। ভাই বোন আপা সকলে আপনারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন আমার, আমি কিন্তু হাতে একটা লাল শাকের বাটি নিয়ে পড়েছি। বাটিতে আছে লাল শাক কাটা, আর এটা কিন্তু লাল শাক আমি আগে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করতে কি কি লাগবে তা তো আপনাদের আগে দেখিয়ে দিয়েছি। এ ভাই, রান্না বান্না যে এতটা পরিশ্রমের কাজ, আমি যদি আগে জানতাম কখনোই রান্না বান্না করতাম না, যাই হোক না কেন। পরোটা বানানোর জন্য কিন্তু লাগে আটা, ময়দা, যা কিছু আমি নিয়ে নিয়েছি এক এক করে। এখানে আমরা মাত্র তিনজনের জন্য নিয়েছি। আর এর ভিতরে লবণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটা যত ভালোভাবে মাখানো যায় তত সুন্দর খেতে হবে পরোটাটা। এই কারণে আমি ভালোভাবে আটাটা মুথে নেব। আর তোমরাই তো জানো, তা করি তা করি, এই কাজগুলো এত কঠিন লাগে আমার। কথা বলতে বলতে আমার লাল শাক কি হলো চলুন দেখি। লাল শাক তো লাল শাকের জায়গায় আছে। এবার লাল শাকটা আমি ভালোভাবে ছেঁকে নেব, নিয়ে পানিটাকে আলাদা করব যাতে লাল রং আলাদা থাকে। লাল রংটা আলাদা করার পর লাল শাকগুলোকেও রেখে দেব পরে রান্নার জন্য, কারণ খাবারের আজকাল যে দাম, খাবার ফেলে দিলে নষ্ট হবে। আমি শুধু লাল রংগুলো নিয়েছি, আটার সাথে মাখাবো, আর লাল শাকের ঘ্রাণে চারিদিকে মোমো করবে, তার জন্য আমি একে একে লাল রংগুলো আটার উপরে দিয়ে দিচ্ছি যাতে সুন্দর হয় আটার রংটা দেখতে। ভাই রে ভাই, ক্যামেরায় যেমন দেখাচ্ছে অরিজিনালে এটা আরো বেশি সুন্দর। তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। আমি এখানে খুন্তি দিয়ে নাড়তেছি এই জন্য, কারণ সেটা ছিল গরম, আর এই গরম আমার হাতে লাগলে ফোসকা পড়বে, তার জন্য। এটা ভালোভাবে মুথে নেওয়ার পর দেখতে কিছুটা এমন হবে। আর হওয়ার পর কিন্তু এটা আমি পরোটার মতন করে বেলে নেব। যেহেতু পরোটার মতন করে বেলে নেওয়ার পর পরোটাই হবে, আর পরোটা তো সবাই বেলতে পারে, শুধু দেখালাম আর কি।
এখন হয়তো সবাই হাসাহাসি করবে যে কেন আমি এভাবে কথা বলছি। আসলে আমি প্রতিদিনই ভয়েস রেকর্ড করার সময় আমার খুবই বিরক্ত লাগে, যার জন্য আজকে ভয়েস রেকর্ড করার সময় একটু অন্যরকমভাবে রেকর্ড করার চেষ্টা করছিলাম, তবে হচ্ছেই না। এই কারণে আমি সুর টান দিয়ে শুরু করেছি, ঠিক যেমন ওয়াজ মাহফিলে যেভাবে করে আর কি। তবে আজ বাসায় বানিয়েছিল কিন্তু লাল শাকের পরোটা, আর এটা আমি বানিয়েছিলাম, আর পরে আম্মু এটাকে ছেঁকে দিয়েছিল। কিন্তু এটা এত সুন্দর ফুলেছিল, আর ঘ্রাণটা আর স্বাদটা এত ভালো ছিল, আর খেতে হয়েছিল দুর্দান্ত। তো যেহেতু তোমরা আমার প্রতিটা ভিডিও ভালোবাসো এবং ভালোভাবেই দেখো আর আমাকে অনেক বেশি সাপোর্ট করো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাস্টে দেখাবো এই পরোটা আসলে কিভাবে খেতে হয় আর খেতে ঠিক কতটা খারাপ আর কতটা ভালো হয়েছে। খারাপ কেন বললাম, কারণ অনেকে ভাববে এটা ভালোর কি আছে, এটা তো আমরা সবাই পারি। আসলে সবজির পরোটা বা লাল শাকের পরোটা হোক, আমি এখানে লাল শাকের পরোটাই বলেছি, এটা খেতে সব থেকে বেশি মজা আর সুস্বাদু হয়েছিল, যেহেতু এর ভিতরে লাল শাকের একটি ঘ্রাণও এসেছিল। হ্যাঁ, অনেকে সবজি পছন্দ করে না, তারা কিন্তু এভাবে লাল শাকের পরোটা বানিয়ে খেতে পারে, তাহলে সবজি যে স্বাদ, যে পুষ্টি গুণাগুণ পরোটার ভিতরে চলে আসবে।
তো তোমাদের সাথে তো অনেকটাই কথা বললাম, তো চলো এবার ভিডিও শেষ করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার কথা শুনে হেসেছো তারা তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে।